আল্লাহ নবী সরকারে দু আলম নবী বলেছেন, ফজরের পরে কেউ যদি ঘুমিয়ে যায় তাহলে তার তিন তিনটা ক্ষতি হবে, তিন তিনটা ক্ষতি। কেননা ফজরের পরে কিছু আমল আছে, এই আমলগুলো করার দরকার আছে না নাই? তাসবিহ পড়বে, কোরআন তিলাওয়াত করবে, এগুলো হচ্ছে আমল। হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী সরকার দু আলম নবী জানিয়েছেন, বান্দা তোমরা ফজরের নামাজের পরে ঘুমাবে না, কেননা ফজরের নামাজের পরে কেউ যদি ঘুমিয়ে যায় আল্লাহ পাকের বরকত থেকে তিনি মাহরুম হবে। বিশ্বনবী সরকারে দু আলম নবী ফজরের পরে কেউ যদি ঘুমিয়ে যায় এটা তিনি পছন্দ করতেন না। আবার এশারের নামাজের পরে কেউ যদি সজাগ থাকে, অযথা গল্প করে, গুজব থাকে, যদি রাত্র জাগরণ করে, বিশ্ব নবী সেটাও তিনি পছন্দ করতেন না। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ওরে মুমিন, তোমরা যখন এশারের নামাজ আদায় করবা, এশারের নামাজ আদায় করে ঘুমিয়ে যাও, আবার ফজরের নামাজ যখন আদায় করবা আর ঘুমাবা না, তখন সজাগ থাকবা। আল্লাহ নবী বিশ্ব নবী সরকার দু আলম নবী উম্মতের জন্য ফজরের পরে বরকতের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ তাআলা, তুমি আমার উম্মতের জন্য দিনের সূচনা লগ্নের বরকত তুমি বর্ষিত করো, নাজিল করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেক মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন ফজরের পরে ঘুমানো এটা হচ্ছে মাকরুহ। সায়েন্স বিজ্ঞানীরা বলেছেন যারা ফজরের পরে ঘুমায় তাদের ক্যান্সারের ঝুঁকি থাকে। কেননা ফজরের পরে এমন বাতাসের সাথে এমন কিছু বিশুদ্ধ অক্সিজেন ভিতরে হৃৎপিণ্ডের ভিতরে ঢুকে, যেই হৃৎপিণ্ডের ভিতরে ঢুকার সাথে সাথে এই শরীরের ভিতরে যত রক্ত থাকে রক্তগুলো বিশুদ্ধ করে দেয়। শুধু তাই নয়, মস্তিষ্ককে সচল সতল করে, মস্তিষ্ক ব্রেন শক্তি বাড়িয়ে দেন। এমন কিছু উপকারিতা ফজরের পরে না ঘুমালে হয়। আর কেউ যদি ফজরের পরে ঘুমিয়ে যায় এবং এশারের পরে যদি কেউ সজাগ থাকে, সায়েন্স বিজ্ঞানীরা বলেছেন ওই বান্দার জন্য ক্যান্সারের ঝুঁকি থাকে। যেই ক্যান্সার এমন একটা মরণ ব্যাধি, এই ক্যান্সারের কোনো অ্যান্সার আছে? এজন্য ফজরের পরে ঘুমানো যাবে না। এজন্য সালফে সালেহিন যারা আছেন তারা কখনো ফজরের পরে ঘুমাতেন না। আমার ভাইরা, উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি শুনি যে ফজরের পরে ঘুমায়, ফজরের পরে কোনো ব্যক্তি ঘুমিয়েছে এটা যদি তিনি শোনেন, তাহলে বলেন যে আমি তার প্রতি আস্থা হারিয়ে ফেলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান তুমি কি এমন সময় ঘুমাও যখন বিশ্ব নবী উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন? এজন্য ফজরের পরে ঘুমানো যাবে না। আমরা কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল করব, এরপরে অন্ততপক্ষে আমরা ইশরাকের নামাজ।